আসসালামু আলাইকুম। আজকে এত স্পেশাল একটা ভিডিও হবে, নতুন একটা ভিডিওতে স্বাগত। এত চমৎকার একটা abaya, pocket slip abaya দেখাবো। এই ভিডিওটা কিন্তু আপনারা দেখার জন্য, এই ডিজাইনটা দেখার জন্য কিন্তু এর আগে আমাদেরকে অনেকবার রিকোয়েস্ট করছেন যে ভাইয়া নতুন পকেট স্লিপ abaya কবে আসবে। আপনাদের কিন্তু রিকোয়েস্টের ভিত্তিতে আজকে সেই আবায়াটা নিয়ে আসছি। কথা আজকে বাড়াবো না, যেহেতু স্পেশাল একটা ভিডিও, তো সরাসরি চলে যাব আবায়াটায়। হাতে ধরে আছে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু যে কোনো জায়গায় পরে যাবেন, হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, কিন্তু এটা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, হাজারটা বোরখার মধ্যে আলাদা। এটা ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু একটা থাকছে বড় সাইজের একটা ওড়না। আমি প্রত্যেকটা কালার দেখাবো। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন এবং যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমে এসেও এই বোরখাগুলো কালেক্ট করতে পারবেন। প্রাইস রেঞ্জটা কিন্তু আমি শুরুতেই বলে দিব, প্রাইস রেঞ্জটা কিন্তু থাকছে তিন হাজার তিনশো টাকার মধ্যে। প্রাইস রেঞ্জটা কিন্তু আমাদের আগের মূল প্রাইস। আর ফ্যাব্রিক্সটা বলে দিচ্ছি, এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি, একদম প্রিমিয়াম অথেন্টিক ফ্যাব্রিক্সটা। আর এই ফ্যাব্রিক্সটা এতটাই কমফোর্টেবল, দুবাই চেরি ফ্যাব্রিক সম্পর্কে কিন্তু ইতিমধ্যে আপনারা সবাই জানেন, যারা বোরখা পরেন তারা কিন্তু জানেন যে এই কাপড়টা কতটা আরামদায়ক হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই কাপড়টা আপনার একটা ফোঁটা আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। আর স্টোনের কথা কিন্তু আমি শুরুতেই প্রথমে স্টোনটাকে দেখাবো, যে অনেকে কিন্তু বোরখার স্টোনটা নিয়ে অনেক টেনশনে থাকেন যে এত সুন্দর একটা ডিজাইন, যদি স্টোনটা পড়ে যায় তাহলে বোরখার সৌন্দর্যটা হারাবে। অবশ্যই আপনাদের কথা ঠিক যে স্টোনটাই যদি পড়ে যায় তাহলে কিন্তু বোরখাটা আপনার দেখতে একটু ভালো লাগবে না। সেজন্য কিন্তু আমি স্টোনটা এই যে দেখেন সামনে থেকে প্রেশার দিয়ে কিন্তু আমি দেখাবো। যদিও প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই স্টোনগুলো দেখিয়ে থাকি। স্টোনগুলো পড়বে, যেই স্টোনটা চায়না স্টোন থাকবে ওই স্টোনটা পড়বে। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের ডিএমসি স্টোন। এই স্টোনটা আপনারা শ্যাম্পু ওয়াশ করলে তিন থেকে চার বছরে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি কিছুই হবে না। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের বাসায় বসেই কিন্তু বোরখাগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের একটি টাকাও পে করতে হবে না, শুধু ডেলিভারি চার্জ। অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এই ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। এটার কিন্তু কয়েকটা কালার। আর এই বোরখাটা যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট রাজকীয় একটা বোরখা, কিন্তু পার্টি লুকের জন্য এর চেয়ে বেস্ট বোরখা আর হতে পারে না। এটা কিন্তু দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। ভিতরের ইনারটা আলাদা আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং উপরের যে কোটিটা সেটাও কিন্তু আপনারা আলাদা ইউজ করতে পারবেন। আর যখন দুইটা মিলিয়ে পরবেন তখন জাস্ট সৌন্দর্য অসাধারণ। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিয়ে মেসেজ দিয়ে আপনারা বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আর যখন আপনারা বোরখাটা হাতে নেবেন, চেক করে তারপর ডেলিভারি ম্যানকে পুরো টাকাটা পে করবেন। এর আগে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। ইনকেস যদি আপনাদের বোরখাটা কালার সাইজ অথবা যে কোনো কারণে আপনাদের পছন্দ না হয়, বোরখাটা কিন্তু সাথে সাথে আপনারা রিটার্ন করার অপশন আছে। সেক্ষেত্রে আপনার একটি টাকাও পে করতে হবে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা রেডেক্স, পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্য শোরুমে এসে যারা বোরখাগুলো দেখে শুনে চেক করে নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই welcome. আপনারা জানেন আমাদের শোরুম থেকেও কিন্তু আমরা যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এই যে, আর এটা কিন্তু আমি একটু আলাদা করিয়ে দেখাবো, ভিতরের ইনারটা থেকে উপরের কোটিটা আলাদা করিয়ে দেখাবো। এই যে জাস্ট উপরের কোটিটা আর এই হলো ইনারটা, সাথে যে বড় সাইজের একটা ওড়না থাকছে সেই ওড়নাটাও আমি দেখিয়ে দিব। অনেকে কিন্তু ছোট ওড়নাগুলো পরতে পারে না, তাদের জন্য এই ওড়নাটা দেখবেন যে কত বড় চওড়া একটা ওড়না। এই যে একটা লেয়ারে কিন্তু সম্পূর্ণ স্টোনের ওয়ার্কটা পেয়ে যাবেন। দেন আমি আর একটা কালার দেখাবো, এটার অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব অসাধারণ। আর এই কালারটা দেখানোর আগে আমি একটু বলবো যে আপু পরে আছে, দেখেন কতটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর ইউনিক একটা কালার কিন্তু, কলিজা কালার। এই কালারটা সবার পছন্দের মধ্যে কিন্তু থাকে। আর এটা কিন্তু হাতার স্লিভসে খুব সুন্দর ইউনিক কাজ করা আছে। আর এখান থেকে আপনাদের স্লিভসটা আসবে কিন্তু পকেট স্লিভ abaya যে ধরনের। এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, একটু ব্যাক সাইডটা দেখাবেন। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক কিন্তু ডিজাইনটা। পেছন সাইডেও কিন্তু একটা কাজ আছে, এই যে আমি পেছনটা দেখাবো, পেছন সাইডেও কাজটা পেয়ে যাবেন একদম নিচ পর্যন্ত, এবং ফ্রন্ট সাইডে একদম নিচ পর্যন্ত আপনারা কাজটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হাতার স্লিভসে এই যে চমৎকার একটা স্টোনের ওয়ার্ক করা আছে কিন্তু, কমপ্লিট স্টোনের ওয়ার্ক করা। এই যে ওড়না প্লাস কমপ্লিট সেটটা, এই যে কালার, কলিজা কালারটা, এটার প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমরা কিন্তু এগুলো প্রত্যেক কয়েকটা কালার রিস্টক করছি, এখন পর্যন্ত স্টক কিন্তু এগুলো লিমিটেড। আপনারা যারা কালারগুলো পছন্দ করে অর্ডার করবেন তারা কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে zero one double seven nine eight triple nine double one, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা কিন্তু দেখা মাত্রই বোরখাটা যার যেটা কালার পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার কিন্তু আপনারা নিতে পারবেন বাউান্ন থেকে সরি পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত নিতে পারবেন। পঞ্চাশ এবং আটান্নর ক্ষেত্রে কিন্তু আপনারা একটু আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা আপনাদেরকে কাস্টমাইজ করে দিব। পঞ্চাশ এবং আটান্নটা আমরা অর্ডার করার ক্ষেত্রে দিতে পারবো। এছাড়া বাউন্ন এবং ছাপ্পান্ন কিন্তু আমাদের অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই বোরখাগুলো একদম বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স, এই ফ্যাব্রিক্সটা জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক, খুবই কিন্তু আরামদায়ক একটা কাপড়ের মধ্যে এই বোরখাটা আপনাদেরকে দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালার কিন্তু পার্টি লুকের জন্য খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন যে কোনো অনুষ্ঠান, অকেশন। আর ভিতরে ইনারটা তো রাফ ইউজের জন্য থাকছে, মানে একের ভিতরে দুই, এটা একের ভিতরে দুই। অবশ্য যারা চ্যানেলে নতুন আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা, ব্ল্যাক কালারটা কিন্তু একদম রাজকীয়, খুবই সুন্দর ইউনিক কিন্তু কালারগুলো। এই যে এই কালারটা একটু হাতে নেবেন, প্রত্যেকটা কালারেই কিন্তু খুব সুন্দর। এই যে আমি কালারগুলো কিন্তু প্রত্যেকটা আর একটা আবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারেই যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন, যে কোনো এইজের মানুষ কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন, খুবই ইউনিক। এই যে রাজকীয় কালারগুলো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে এরকম রাজকীয় আরেকটা ডিজাইন নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।